বলেছেন রমজান আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তিনি জান্নাতের দরজা গুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ আরব্বুল আলমিন বন্ধ করে দেন । আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তান বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শুনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গা প্রশ্ন করে হুজুর কোন তো যে শয়তানের বান্দাত হয় কিন্তু রমজান মাস শত লোকের মত খাই মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্দা থাকলো কেমনে আমি বলি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যাও লই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে 6 মাস চলে আরেকবার চাবি দিলে 2 বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষ শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় দশ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসে বলেন আমিন শয়তান থেকে পানাহা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানাহা দিতে পারে মাত্র কে

আল্লাহ پیغمبرেরা সুবহানাল্লাহ انبیاء আলাইহিমুস সালাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই پیغمبرদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে ওয়াসওয়াসা দিতে পারবে না বলি আল্লাহ এইজন্য শয়তান থেকে বেঁচে যাওয়া শয়তানের ওয়াসওয়াসা থেকে বাঁচা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান নামের সমস্ত দরওয়াজা বন্ধ হয়ে যায় এই নিয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোন ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলেন রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে না রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাহাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুল বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে ঝগড়া করতে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবাহ রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গুনা থেকে বাঁচায় মিথ্যেবাদী মিথ্যেবাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা আসে যায় আর এমন কথা যে কথা বলতে গেলে মিথ্যা বলা ছাড়া উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত আই এম ভেরি বিজি তুমি রাত্রে আসো কথা বুঝতে তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ঢাল কোন মেয়ে লোকের দিকে চোখ পড়লো আহা আমি তো রোজাদার চোখকে সাথে সাথে নিচে নামায় ফেললো গানের আওয়াজ আসলো আমি তো রোজাদার সে গানটা শুনলো না কাজী সমস্ত গোনা থেকে বাঁচার জন্য রোজা একটা বিরাট হাতিয়ার সোহান